আমরা এই জেনারেশন যারা তাকে দেখেছি, দূর থেকে দেখেছি, কাছ থেকে দেখেছি এবং তার নেতৃত্বে বাংলাদেশ পেয়েছি, আমি মনে করি যে আমাদের মতো সৌভাগ্যবান এই জেনারেশন আগামীতে তারা অনেককে পাবে, কিন্তু পাবে হয়তো বা না, কিন্তু আমরা যে নেতা পেলাম এই ধরনের নেতা তারা আর পাবে না বলে আমার বিশ্বাস, আমার প্রতীতি। যাই হোক, আমার সঙ্গে বঙ্গবন্ধু প্রথম দেখা হয় সে জেলখানায়। আমার এখন মনে আছে, 6 দফা দেওয়ার পরে আমরা 6 দফা নিয়ে যখন হরতাল হলো, আমরা তখন সেই হরতাল পালন করলাম। আমি ঢাকা মেডিকেল কলেজের হোস্টেলে, মেয়েদের সেই হোস্টেলে সেইখানে থেকে হরতাল টরতাল পালন করে যখন বাসায় গেলাম, বাসায় যাওয়া মাত্র চারিদিক থেকে রাজারবাগ থেকে পুলিশ এসে বাসা ঘেরাও করলো এবং তারপরে রাজারবাগে 2 দিন ইন্টারোগেশন, এরপরে সেই সেন্ট্রাল জেল। আমার এটা আমি মনে করি যে সেই বিধাতার ইচ্ছা। আমি জেলখানায় আপনারা অনেকেই গেছেন, সেই সঙ্গে এমনকি একটা কলমও তো নিতে দেয় না, সব কিছু জেল গেটে জমা দিতে হয়। আমি যখন সব কিছু জমা দিচ্ছি এবং জেলার লিখছে, এই সময় পিছন থেকে একটা আশ্বস্তের হাত, আমি চমকে পিছন ঘুরে তাকাতেই দেখলাম বঙ্গবন্ধু, সেদিন তার দেখা ছিল, তার মাথায় হাত, সেই হাত দিয়ে উনি একটা কথাই বললেন, মতিয়া ভয় পেও না, ভয় পেও না। আমি বঙ্গবন্ধুকে, আজকে উনি কোথায় আছেন আমি জানি না, কিন্তু কোথায় আসমানের কোন স্তরে উনি আছেন আমি জানি না, কিন্তু বঙ্গবন্ধুর উদ্দেশ্যে বলতে চাই, বঙ্গবন্ধু আমি ভয় পাইনি, পাবো না, এবং ভয় ছাড়া চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা শির, যেটা আপনি বলতেন, সেইভাবে মাথা উঁচু করে যেন বাঙালি হিসাবে মরতে পারি, এই দোয়াটুকুই আপনার কাছ থেকে চাচ্ছি।